সন্ধ্যায় অফিস থেকে ফিরে সবে মাত্র নিজের ঘরে ফ্যানটা চালিয়ে বসেছি এমন সময় রূপু আমার গলা জড়িয়ে ঝুলে পড়ল রূপু হলো রূপকথা আমার ছয় বছরের ভাইজি সকলের চোখের মনি। আমি তুলে জিজ্ঞাসা করলাম কি খবর রুপু সোনা আজ সারাদিন কতটা দুষ্টমি করেছ শুনি একটু সে যেন এই প্রশ্নের অপেক্ষাতেই ছিল আধো আধো করে বলল শোনো পিপি পাপাকে বলে দিও পাপার সঙ্গে আমার কোনো কথা নেই পাপার সঙ্গে আড়ি আড়ি কাল যাব বাড়ি করে দিয়েছি আমি ছদ্ম আশ্চর্য হওয়ার অভিনয় করে বললাম আচ্ছা এ তো ভীষণ বড় একটা সমস্যা তা কি হয়েছে সেটা তো বলো আরি কেন বাবার সঙ্গে এমন সময় আমার মা ঢুকল হাতে একটা কাচের গ্লাসে দুধ নিয়ে রূপু দেখেই ঘরময় ছুটোছুটি শুরু করে দিল দুধ তার ভারী অপছন্দ মা বলল দেখেছিস তো সারাটা দিন আমার ওপর দিয়ে কি যে যায় সত্য পেরিয়ে গেছে আমার সারা শরীরে ব্যথা সুলো বকবেলায় নানা রকমের টেনশন নিয়ে আর পারি বল এই মেয়ে নিয়ে দৌড়োদৌড়ি করতে আমার কি আর সে বয়স আছে নিজের মাতো গা ঝেরে ফেলে দিব্যি দায় সারা হয়ে গেছে আর আমার হচ্ছে যত জ্বালা সেই বিকেল থেকে এই দুধের গ্লাস নিয়ে ঝামেলা চলছে বাবু স্কুল থেকে এসে একটু জোর গলায় বকাতেই মেয়ের রাগ হয়ে গেছে এইটুকু রাগের জগৎ অন্ধকার মায়ের কথা শেষ না হতেই রুপু ঘাড় ঘুরিয়ে এদিকে এল পায়ে পায়ে খাটের পেছন থেকে আমার কোলে কাছে এসে দাঁড়িয়ে রইল ঠাম্মাম ও ঠাম্মাম দুধটা দাও আমি আর দুষ্টুমি করব না বলে মায়ের থেকে গ্লাসটা নিয়ে এক হাতে নাক টিপে কোনো রকমই দুধটা গলাদ্ধকরণ করল আমি বুঝতে পারলাম কি তীব্র সেন্সিটিভ হয়ে গেছে এই একরত্তি মেয়েটা কিছু বোঝে না কিছু জানে না অথচ মায়ের নাম শুনেই একটা অপরাধবোধ কাজ করে নিজের প্রতি মা ঘর থেকে বেরিয়ে গেলে ওকে কোলের কাছে নিয়ে গেলাম মাথায় হাত বুলিয়ে আস্তে আস্তে জিজ্ঞাসা করলাম রূপুসোনার কি মায়ের কথা মনে পড়ছে একটু কথা বলবে নাকি মায়ের সঙ্গে ফোন করে দেব মেয়েটা জোরে জোরে মাথা নেড়ে বলল না না পেপি বাবা বকা দেবে আমার মা তো আমার সঙ্গে ভালো করে কথা বলে না মা কোনোদিন আমাকে ফোনও করে না কিছুক্ষণ মাটির দিকে তাকিয়ে থেকে আবার বলল পিপি আমার স্কুলে গেলে না মায়ের জন্য খুব মন কেমন করে যেন স্কুলে সবার মা নিয়ে আসে আমার তো দাদুন যায় হ্যাপি বার্থডেতে আমার মাকে খুব দেখতে ইচ্ছে করে বলে ঠোঁট ফোলাতে গিয়েও সামলে নিল আমিও দীর্ঘশ্বাসটা চেপে গেলাম মেয়েটা কবে এত বড় হয়ে গেল আমরা দুই ভাই বোন দাদা আমার থেকে আট বছরের বড় হাই স্কুল টিচার বিয়ে হয়েছিল প্রায় দু বছর আগে বৌদি প্রফেশনাল থিয়েটার করত স্টেজ শো রিহার্সেল ওয়ার্কশপ দূর দূরান্তে শো করার জন্য জন্মের পর থেকেই রূপু প্রায় মা ছাড়া প্রফেশনের পাশাপাশি প্যাশন বলেও আমরা বৌদিকে সবসময় সাপোর্টই করতাম দাদাই মেয়েকে প্রায় একা হাতে সামলাচ্ছে মা বিরক্ত হতো বলে মেয়ের সমস্ত দায়িত্ব দাদা খুশি মনে পালন করত ওর খাবার তৈরি করা থেকে শুরু করে ওকে খাওয়ানো ন্যাপি বদলানো থেকে শুরু করে ওকে পরিষ্কার করা রাতের পর রাত জাগা জ্বর এলে কপালে জলপট্টি দিয়ে সারা রাত টেম্পারেচার মাপা সকালে ঘুম থেকে উঠে কোনো রকমের নাক মুখ গুজে স্কুলে দৌড়াতো হাঁসফাঁস করে ফিরেই আবার মেয়েকে নিয়ে পড়ে থাকত ওর জ্বর পেট ব্যথা বধজমে কোথায় কখন কি ওষুধ আছে কোনটা দরকার সব ছিল দাদার কণ্ঠস্থ টলমল পায়ে মেয়েকে হাঁটতে শেখানো থেকে শুরু করে ঘোড়া খেলায় ঘোরা হওয়া মেয়ের হাতে হাতেখড়ি দেওয়া থেকে সরস্বতী পুজোর প্রথম শাড়ি পরানো চুল বেঁধে দেওয়া সবেতেই দাদা সিদ্ধ হস্ত মেয়েরা তো মাতৃকালীন ছুটি থেকে শুরু করে চাইল্ড কেয়ার লিভের সুবিধা পায় কিন্তু বাবা আর মায়ের জোড়া দায়িত্বের মধ্যে পড়ে দাদাকে কখনো কখনো হাফ পে লিভ নিয়েও সামলাতে হয়েছে সারাদিন ক্লাস করে স্কুল থেকে সন্ধ্যায় ফিরে মাঝরাত পর্যন্ত যখন গল্প করে ঘুম পাড়াতো তখন বৌদির প্রোডাকশনের গাড়ি এসে দাঁড়াতো দরজার সামনে গাড়ির শব্দে প্রায় ঘুমিয়ে যাওয়া মেয়ে জেগে উঠে দৌড়ে যেত সদর দরজায় কিন্তু সারাদিন পর একরত্তি মেয়েটা মায়ের একটু আদুর পেত চেয়েও পেত বকাবকি অবজ্ঞা আর অবহেলা মুখ চুন করে ফিরত বাবার সঙ্গে শোবার ঘরে তারপর ভোর রাত পর্যন্ত আমরা শুনতে পেতাম দুজনের তর্কাতর্কি দোষারোপ এভাবেই একসময় বোঝা গেল তাদের আর চলছে না দ্য ম্যারেজ ইজ ওভার বলে বৌদি আলাদা হয়ে চলে গেল অন্য ফ্ল্যাটে অন্য জীবনে মেয়ের জন্য বিন্দুমাত্র ভাবনা না রেখে মাতৃত্বের এক ফোটা দাবি না করেই কিন্তু ম্যারেজ অভার হলেও মেয়েকে ফেলে দিতে পারেনি তার বাবা ওই মেয়েকে আঁকড়ে ধরে রইল দাদা কলিং বেলের শব্দে আমার চিন্তার তাল কাটলো উঠে গিয়ে দরজা খুলে দিলাম দাদা বাজার করে এসেছে সকালে আমরা দুজনেই বের বলে মাকে বাজারটা রাতেই করে দেখলাম দাদার গায়ে টি শার্ট ঘেমে ভিজে জব জবে চোখ মুখ লাল হয়ে গেছে দাদা ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে একটা মিল্কিবার নিয়ে রোপুকে দিতে গেল রোপু ঠোঁট ফুলিয়ে পিছনে ঘুরে দাঁড়ালো দাদাও বান্ধা। একটুকু রেগে না গিয়েও এক ফোঁটার ধৈর্য না হারিয়েও ঠিক এদিক সেদিক করে বুঝিয়ে মেয়েকে কাছে টেনে নিল কিছুক্ষণ পর আমি রান্নাঘরে চা করতে করতে শুনতে পেলাম বাপ বেটির খল বল করে কথা বলার আওয়াজ মান অভিমান ভাঙার পালা চলছে তাহলে প্রচণ্ড ভালো লাগা আর শান্তিতে মনটা হঠাৎ যেন ভালো হয়ে গেল আমাদের চারপাশে কত মা আছে যারা সন্তানকে মানুষ করছে একেবারে একা হাতে একার জোরে তাদের গল্প তো হামেশাই হয় কিন্তু যেসব বাবারা নীরবে নিশ্চুপে মায়ের ভূমিকা পালন করে যাচ্ছে একান্তে তারা খবরে আসে না মা গর্ভধারণ করে আর পৃথিবীর আলো দেখায় বলেই সে মা এটা অস্বীকার করা যায় না কিন্তু শুধু জন্ম দিলেই তো মা হওয়া যায় না বরং তার পরিবর্তে কর্মগুলোর মধ্যে দিয়েই আস্তে আস্তে মা হয়ে উঠতে হয় তাই সেই সব বাবাদের সিঙ্গেল ফাদার নয় বরং সিঙ্গেল মাদার বলা হোক যারা মায়ের মতন কঠিন কাজকেও সহজ করে নিয়েছে একমাত্র সন্তানকে ভালোবেসে কথায় বলে মা হওয়া কি মুখের কথা ছোট ছোট ফুলগুলো তো পৃথিবীতে নিজেরা আসেনি আনা হয়েছে সবাই তাই ওরা এসেছে পৃথিবীকে রঙিন কারণ সত্যি মা হওয়া মুখের কথা নয় আমরা সবাই দূরে ঠেলে দিলে ওরা যে অসহায় হয়ে যাবে মরে যাবে সবুজ শৈশবটা নিজেদের সমস্যা জটিলতার দায়ভার ওদের ওপর চাপাবেন না ওদের কাজ যে বড্ড নরম বড্ড অপরিণত ওরা বইতে পারবে না এরাই একদিন মহিরীয় হয়ে বৃদ্ধ বয়সে ছায়া দেবে আপনাকে আমাকে আমাদের সকলকে